আমরা এখানে মূলত আসছি আজকে অতন্দ্র জরিপ করার জন্য। আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে সাইনবোর্ডটা দেওয়া আছে, বলা হয়েছে একটা নির্দিষ্ট জমি। নির্দিষ্ট জমি বলতে আমরা জমিটা এইটাই মূলত সিলেকশন করেছি এবং নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট সময় বলতে আমরা 7 দিন পর পর এই অতন্দ্র জরিপের রিপোর্টটা নিব। আর ওই অতন্ত্র জরিপের যেটা মূলত নিয়ম আছে যে আমরা যে প্লটটা নিব সেই প্লটটা প্রথমত হতে হবে 20 হেক্টর, এরিয়াটা হবে 20 হেক্টর। 20 হেক্টরের জমির মধ্যে থেকে একটা প্লট নেবো, সেটা হবে 50 শতাংশের। 50 শতাংশের প্লট নিয়েই আমরা মূলত অতন্দ্র জরিপটা করব। আর তাহলে আমরা মাঠে যাই, আস্তে আস্তে দেখব। আর এই অতন্ত্র জরিপ করতে হলে আমরা মূলত 20টা গোছার তথ্য নিব। 20টা গোছার মধ্যে থেকে 5টা গোছা থাকবে, যেটা 4, 7, 10, 14 এবং 18 কিংবা 19। এই 18 অথবা 19 যে কোনো একটা নিলেই হবে। এই 5টি গোছার আমরা সমস্ত তথ্য নিব। সমস্ত বলতে 4, 7, 4, 7, 10, 14, 18 কিংবা 19।
কত কত কোথা কত কত কোথা? 4 7 10 14 18।
আমরা মূলত 18টাই নিব, 18 নম্বর গোছার তথ্যটাই নিব।
হবে টাকাটা তাহলে
এই গোছাগুলোর তথ্য যেগুলো নিব সেগুলো হলো আমরা রোগ নিব, পোকা নিব, পাতার সংখ্যা নিব, কুশির সংখ্যা নিব এবং গাছের উচ্চতা নিব। এই তথ্যগুলো আমরা এই 5টা গোছা থেকে নিব। আর বাকি যে গোছাগুলো থাকবে সেখান থেকে শুধুমাত্র রোগ দেখবে এবং পোকা দেখবে, বাকি যে 15টা গোছা থাকবে। এই মূলত আমরা অতন্দ্র জরিপ। আমরা নিচে নামবো, হাতে কলমে করার সঙ্গে সঙ্গে এর মধ্যে যে সমস্যাগুলো আসবে বা যে প্রশ্নগুলো আসবে আমরা সেগুলো আরেকটু ক্লিয়ার হবো।
তিনজনের তোমার অসুবিধা কি?
আমরা প্র্যাকটিস পদ্ধতি করব। এখান থেকে শুরু করে একদম জমিটাকে যাতে কাভারেজ করে এইভাবেই নিব আমরা, এই 20টা গুছিয়ে নিব। তাহলে আমাদের জমিতে এটা, তাই না? হ্যাঁ, আমরা এখান থেকে শুরু করি। একটা গোছা আমরা প্রথম গোছাটা এখান থেকে নিলাম।
এখানে নির্দিষ্ট কোনো নিয়ম আছে যে কত গোছা পরে
না না, নির্দিষ্ট দূরত্ব নাই, তবে জমি থেকে 3-4 হাত ভেতরে যেতে হবে, একটা গোছা নিতে হবে,
ভেতরে যে একটা গোছা নির্ধারণ করলেন?
রিপ্রেজেন্ট যেন করে আর কি, পুরা জমিটাকে যেন রিপ্রেজেন্ট করে।
জমিটাকে রিপ্রেজেন্ট করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
পাওয়া গেল
প্রথম গোছা এক নম্বর গোছাতে পাওয়া গেল। এক নম্বর গোছা তো আপনি উপরে লেখো গোছা, গোছা নাম্বার, যে প্রাপ্ত পোকা ক পর্যায়ে সিরিয়ালে তুলে নেবে।
পাঁচটা
এটা তো কোনো নাই, পোকা নাই, আর পোকা দেখা যাচ্ছে না, কোনো রোগও নাই।
কিছু কয়টা
এটা কি কুশির সংখ্যা গোনা লাগবে আবার পাতার সংখ্যা গোনা লাগবে?
তা হচ্ছে আপনার 20টা গোছা নিতে হবে আর কি, তার মধ্যে 5টার হচ্ছে নিতে হবে আপনার হচ্ছে এই ইয়ে তথ্য, যেটা বলে কৃষিতাত্ত্বিক তথ্য, আর বাকিগুলো সব হচ্ছে রোগ তথ্য নিতে হবে।
12 এক নম্বর আমরা শুধু 4, 7, 10, 14, 18 এই কয়টার পাতার সংখ্যা, কুশির সংখ্যা, উচ্চতা, রোগ, পোকা সবগুলো তথ্য নিব।
10, 14, 18 হাইট সবই নিতে হবে, সবই নিতে হবে আর কি এক কথায়।
আচ্ছা
আর বাকি যেগুলো থাকবে সেগুলোতে শুধুমাত্র রোগ এবং পোকা দেখবো আমরা।
আচ্ছা,
লিখছেন?
আচ্ছা, 12টা। এখন একটা,
বলে দেন কৃষিতাত্ত্বিক তথ্য কোনটা ইয়ে কোনটা বলে দেন আলমগীর সাহেব, এই কৃষি এগুলা একটু ক্লিয়ার করে দেন সবাইকে।
সংখ্যা আছে 12। হ্যাঁ স্যার, কৃষিতাত্ত্বিক আমরা মূলত 4, 7, 10, 14 এবং 18 হলো কৃষিতাত্ত্বিক এবং জীবতাত্ত্বিক, দুইটারই তথ্য নিব। এখন কৃষিতাত্ত্বিক বলতে আমরা বোঝাচ্ছি যে গাছের সংখ্যা, গাছের যে পাতা কতগুলি আছে, কুশি কতগুলি আছে এবং উচ্চতা, এটা বলতে হচ্ছে কৃষি তথ্য, এগ্রোনমিক ডাটা।
মানে এগ্রোনমিক ডাটা আর কি এটা।
আর জীবতত্ত্ব বলতে বোঝাচ্ছি আমরা রোগ এবং পোকা, এই দুইটাকে মিলিয়ে আমরা যে 5টা যে গোছা তথ্য নিব দুইটারই তথ্য নিব, আর বাকিগুলো শুধুমাত্র আপনার ওই রোগ এবং পোকার তথ্যটা নিব। তাহলে আমাদের 1 নম্বর গোছাতে আমরা একটা পোকা পাইছি রেকটাম ইন্ডিভিজুয়াল, আর কুশি পাইছি 12টা। এখন কুশি, একটা গাছ কুশি হতে হলে শর্ত আছে। শর্তটা কি, যে মিনিমাম সেই গাছটা 3টা পাতা হইতে হবে। 3টা যদি পাতা হয় তবেই সেটা একটা কুশি হবে। সেক্ষেত্রে আমরা আমাদের এখানে যদি 3টা করে পাতা লাগে তাহলে সেক্ষেত্রে আমাদের পাতার সংখ্যা হবে 3 12 36। পাতার সংখ্যা আসতেছে আমাদের 36টা। আমরা এখানে গুণে 36টাই কিন্তু পাইছি। তাহলে এইটা নিলাম আমরা 4 নম্বর গোছা। আচ্ছা, একটাই পোকা, হ্যাঁ 7 নম্বর কিন্তু এটা,
ওটা 4, এটা 7।
ওটা 4 এটা 7।
তারপরে
এখানে পাইলাম আমরা 16টা কুশি পাইছি, তাহলে ডিফারেন্স আসছে কিনা, যেহেতু আমরা র্যান্ডমলি নিচ্ছি ডিফারেন্স আসবে, আবার নাও আসতে পারে। 16টা
এটা ক্লিয়ার করে দেন যে অতন্ত্র করে ব্লক হবে 20 হেক্টর, আর যেখানে আমরা এটা করব এটা হবে 50 শতাংশ।
50 শতাংশ। ওটা লিখছেন উচ্চতাটা? আচ্ছা, আমরা এটা 8 নম্বর ডাটাটা নিচ্ছি। 8 নম্বরে কিছুই নাই, 8 নম্বর 0, রোগ পোকা কিছুই নাই। 9 নম্বর, তাহলে আমরা 10-এর কি নিব? 10-এ কিন্তু আমরা সমস্ত ডাটাগুলোই নিব, 10 নম্বরের সমস্ত ডাটাই নিব। সংখ্যা আছে 17টা।
4, 7, 10, 14, 18 এই পাঁচটা হবে আপনার হচ্ছে সব ডাটা নিতে হবে।
উচ্চতা হলো, উচ্চতা হলো 27 ইঞ্চি। এটা আমরা 10 নম্বর ডাটা নিলাম। আমরা 13 নম্বরে যদি আসি, 13 নম্বরেও এই 18 নম্বর গুছা এটা
হ্যাঁ।
18-তে 21টা।